কি হয়েছে?
আসলে আমরা ডিউটি করছিলাম, ডিউটি করতে করতে ওদের কাছে স্পিড যেটা ছিল পেট্রোল, সেটা পড়ে যায় এবং সেটা আমার জুতোর ওপরে পড়ে। এবার আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে যাচ্ছি, তা করতে করতে আগুন তো চলে এসে ধরে গেছিলো।
কোথায় ডিউটি করছে?
আমি করছিলাম বিবেকানন্দ ক্লাব, আর তখন ওটা ছিল ওই যে গিনি, কানন গিনি যে এম্পায়ার, ওই ইয়েটার সামনে, দোকানটার সামনে।
হ্যাঁ, কতজনকে লেগেছে?
আপাতত আমরা দুজন এখন দেখতে পাচ্ছি।
দুজনেই পুলিশ কর্মী,
হ্যাঁ, দুজনেই পুলিশকর্মী।
ডিউটিতেই ছিল।
হ্যাঁ, আমি তো ডিউটিতেই ছিলাম, ও ডিউটি আছে, মানে রিপোর্টিং হয়েছে, এখন ডিউটি আরম্ভ হয়নি।
কখন হয়েছে?
এই তো কত একটু আগে এই জাস্ট হসপিটাল এলাম ওখান থেকে।
একটু আগে। কোথায় লেগেছে?
এই যে পাটায় লেগেছে। আর হ্যাঁ, ডান পায়ে।
ডান পায়ে? আর আরেকটা দিদি
ওরও ডান পায়ে লেগেছে। আমার নাম জয়শ্রী চৌধুরী, আমি সিউড়ি থানায়।
হয়ে গেছে।
হয়েছিল বলতে আমাদের ওই আমার কলিগ ওর ডিউটি চলছিল, আর আমি সিউড়ি লাইনে আছি, কাজ ওখানে কর্মরত, এবং সিউড়ি পিএসে আমার আজকে রিপোর্টিং আছে, হয়েছে রিপোর্টিং, কাল সকালে ডিউটি আছে। আমি ওর সাথে ছিলাম, আমি দেখছিলাম। তো সেই সময় ওদের হাত থেকে স্পিডটা পড়ে যায়, আর স্পিডটা পড়ে গিয়ে ওর জুতোতে পড়ে, আমার জুতোতে পড়ে, আর তখনই একদম দ্রুত গতিতে আগুন পুরো দুজনের পায়ে জুতো ধরে।
দুজনে লেগেছে। আরো কি কারোর?
আমরা কিচ্ছু জানি না, আমরা দুজনে একদম ওখানে পড়ে গেছিলাম।
হ্যাঁ,
কেউ এসে আমাদের জুতোগুলো খুলে দেয় এবং আলমদা বাকি আমাদের এই এরিয়া ওরা নিয়ে এসে আমাদের, হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে আমাদেরকে হসপিটালে নিয়ে এসছে।
আরো পুলিশ কর্মী আপনাদের আপনাদের ট্রিটমেন্ট হয়েছে কি?
হ্যাঁ, এখন চলছে, এখন এবার নিয়ে যাচ্ছে, দেখি অ্যাডমিট হবে।
কোন ক্লাবে হয়েছিল?
বিবেকানন্দ ক্লাব।
কোথায় হয়েছিল? এটা মসজিদ।
হ্যাঁ, মসজিদ মোড় নয়, ওই কানন গিনি হাউসের ওখানটা। আমার নাম সুক্তা দাস বৈরাগ্য। সিউড়ি থানাতে আমার রিপোর্টিং হয়েছে, কিন্তু আমি পুলিশ লাইনে আছি।
ও ঠিক।
দেখুন।
না না না, দুটোতে নিয়ে চলে যাও, আবার এক এক।
তুমি আগে যাও, তারপরে আমি।
ঘুরিয়ে নেন।
ওটা লাগা।
বাইরে আসলে টুটি টুটি রাজা।